হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMILY TV লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও। যেসব বন্ধুরা দেখছো সবাই একটু মিষ্টি করে স্ক্রিনের পর ডবল টাচ করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। সবার আগে কে এসেছো? মাধব। ভাই মাধব, কান্না করছো কেন গো? রাহুল অনেকদিন পরে আসলে, এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো রাহুলের জন্য। রাহুল কেমন আছো গো? এতদিন কোথায় ছিলে গো? উম আমার বিশ্ব সুন্দরী বৌদিকে লাইক করে দিলাম, thank you ঠাকুরপো লাইক করার জন্য। বৌদি রাতে, হ্যাঁ রাতে খাবার খেয়েছি, ভাল লাগছে না গো ঠাকুরপো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। জানি না কতক্ষণ থাকতে পারবো, আমি বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না, ভাল লাগছে না একটু।
প্রথম লাইক কি প্রথম লাইক রাহুল করেছো, thank you Rahul প্রথম লাইক করার জন্য। Thank you বন্ধু মিল্ক দেওয়ার জন্য। বলো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নিও। সবাই একটু চ্যানেলে ভিডিওগুলো দেখো, কেমন লাগে কমেন্টে জানিও। হাই বৌদি কেমন আছো? ভালো নেই গো, তুমি কেমন আছো বলো। হ্যালো হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো বলো। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করে দিও। রাহুল তোমায় কিছু জিজ্ঞাসা করেছি, তুমি তো অনেক দিন, তোমার তো অনেক দিন কোনো খোঁজ খবর নাই। হাই বৌদি বলো, এমডি বলো, কেমন আছো বলো। এই সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। কি বৌদি, বৌদি তুমি আমাদের, ও তাই বুঝি, thank you বন্ধু, কোথা থেকে দেখছো বলো। M T hi hello, like, thank you like করার জন্য। তাই বুঝি, thank you বন্ধু, কেমন আছো বলো। কেমন আছো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো। বৌদি কি কি করব পাচ্ছি না, কি করব পাচ্ছ না, চলে এসো আমার বাসন কটা মেজে দিয়ে যাবে। কেমন আছো? ঢাকা থেকে, thank you Dhaka থেকে দেখার জন্য। হ্যালো হাই বলো, কেমন আছো বলো। তাই বুঝি, thank you, তুমিও খুব মিষ্টি, তোমার জন্য অনেক ভালোবাসা রইলো বন্ধু। কেমন আছো বলো। এই সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। কি যে লাগছে বৌদি, ঠাকুর তোমার তো কি যে লাগছে, আর আমার তো ফাটছে, ও ফাটছে। হাই হ্যালো, তাই বুঝি, thank you. বৌদি বলো। ও মা, আম আর কলা একসাথে খাবো, আম আর কলা, তাই বুঝি, ঠিক আছে। তোমার কি কলা বাগান আছে নাকি গো বন্ধু? বৌদি বলো কেমন আছো বলো। বৌদি তুমি আমাদের মালদা এসো না। মালদা যাব তাই বুঝি, ঠিক আছে মালদা যাচ্ছি, ছুটে ছুটে যাচ্ছি। আসসালামু আলাইকুম বৌদি। আলাইকুম সালাম এসকে, বলো কেমন আছো বলো। খুব সুন্দর ফাটাফাটি লাগছে তাই বুঝি, thank you, তুমিও খুব মিষ্টি। শরীরটা সাথ দিচ্ছে না, শরীরের আর কি দোষ বলো, বয়সের দোষ, বয়সের দোষ, বুঝেছো। রাহুল কিছু জিজ্ঞাসা করলাম। হ্যালো হাই বলো। সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করো। তোমাকে তোমাকে খুব ভালো লাগছে। এই ঋষি বোরলিংটা নিয়ে আয় তো বা। ঋষি তোমাকেও খুব মিষ্টি লাগছে, কোথা থেকে?